নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, আপনি পশ্চিমবঙ্গের যে কোনো এলাকার বাসিন্দা হন নাই কেন, তো আপনার জন্য খুবই খুশির খবর এসে গেছে। তো এখন পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটের জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে বসে অনলাইনের মাধ্যমে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন এবং পেয়ে যাবেন বাড়িতে বসে বসে, কোথাও যাওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা, কীভাবে অনলাইনে আপনারা পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, কীভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন, সমস্ত কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আপনাকে একটু রিকোয়েস্ট করবো, আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এই ওয়েবসাইটে আপনাদেরকে চলে আসতে হবে। এখানে উপরে আপনারা গুগলে গিয়ে লিখবেন W B police dot gov dot in বলে লিখে সার্চ করলেই আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে এসে আপনারা এই যে সিটিজেন সার্ভিস বলে দেখতে পাবেন, তারপরে পুলিশ ক্লিয়ারেন্স, সিটিজেন সার্ভিস থেকে পুলিশ ক্লিয়ারেন্স এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে একটি অন্য একটি ট্যাব খুলে যাবে আপনার কাছে। তারপরে এখানে যে অন্য একটি ট্যাবে অন্য পেজ আসবে, এইরকম পেজ চলে আসবে। এইখানে আপনারা দেখতে পাবেন apply for P C C, apply for P C C বলে লেখা দেখতে পাবেন, এর উপরে আপনি ক্লিক করে দেবেন। বন্ধুরা, খুবই ইজি প্রসেস, সমস্তটাই আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে দেখিয়ে দেবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এরপর এরকম পেজ চলে আসবে। তারপরে এখানে আপনারা প্রথমে এখানে কিন্তু কোনো নাম্বার টাইপ করতে পারবেন না, তার আগে আপনাদেরকে এখানে একটি টিক মার্ক বক্স আছে, এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে। তারপরে দেখতে পাবেন এখানে নাম্বার এন্টার করার অপশান খুলে যাবে। তারপরে আপনার যে ফোন নম্বর আপনি বসিয়ে সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করে নেবেন। ধরুন আমি এখানে ফোন নম্বরটা বসিয়ে দিলাম, তারপরে সেন্ড ওটিপি এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এরকম মেসেজ শো হবে। এরপরে আপনার ফোনে যে ওটিপিটা আসবে সেইটি এখানে বসিয়ে দিতে হবে। বন্ধুরা, এই সার্টিফিকেটের ভ্যালিডিটি কতদিন থাকে সেটাও আমি বলে দেবো লাস্টে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারপরে এরকম পোর্টাল আপনার নামে পোর্টাল লগ ইন হয়ে যাবে। তো এইখানে এরপরে দেখতে পাবেন, প্রথমেই দেখতে পাচ্ছেন নিউ অ্যাপ্লিকেশান বা ক্রিয়েট অ্যাপ্লিকেশান, এইরকম একটা অপশান দেখতে পাবেন। তারপরে সমস্ত কিছুতেই জিরো জিরো দেখাবে, কারণ এখন আপনি আবেদন করেননি। তো এখানে নিউ অ্যাপ্লিকেশান করবেন আপনি, তাই ক্লিক here এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। এরপরে প্রথমেই আপনি আপনার আধার নাম্বার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে আধার নাম্বারটা বসিয়ে দেবেন। তো তার আগে বলে রাখি, আধার নাম্বারের সঙ্গে অবশ্যই কিন্তু আপনার ফোন নম্বর লিঙ্ক থাকা জরুরি। ফোন নম্বর লিঙ্ক না থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। তাই আগে ফোন নম্বর যদি লিঙ্ক না থাকে, আগে ফোন নম্বরটা লিঙ্ক করিয়ে নেবেন আধারের সঙ্গে, তারপরে আপনি আবেদন করতে যাবেন। তো চলুন, এখানে আধার নাম্বারটা আপনি প্রথম বসিয়ে নেবেন।
তারপরে এই যে এখানটা দেখতে পাচ্ছেন চোখের একটা চিহ্ন দেওয়া আছে, চাইলে আপনি এটা ক্লিক করে আপনি এই আধার নাম্বারটা দেখতে পারেন। তারপরে এখানে একটা বক্স দেখতে পাবেন, এই বক্সের উপরে টিকমার্ক দিয়ে দিবেন। তারপরে সেন্ড ওটিপি এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে ভেরিফাই ওটিপি এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন your profile validate successfully, তো ভ্যালিডেট হয়ে গেছে। তারপরে আপনারা দেখতে পাবেন আপনার আধারের ডিটেলস সমস্ত কিছু এখানে চলে আসবে, আপনি নিজেই সমস্ত কিছুটা দেখতে পারবেন। তারপরে যেইগুলো ফাঁকা থাকবে আপনি এখানে বসিয়ে দেবেন। তো এখানে ইমেল আইডিটা ফাঁকা আছে, তো ইমেল আইডিটা এখানে বসিয়ে দেবেন। এবারে যদি পাসপোর্ট নাম্বার থাকে আপনি বসিয়ে দেবেন। বাকি এখানে আপনার স্পাউস নেম মানে আপনার ওয়াইফের নাম আপনি এখানে বসিয়ে দেবেন যদি থাকে ওয়াইফ। তারপরে একটু নিচের দিকে চলে আসবেন, এখানে সমস্ত অ্যাড্রেসগুলো ফিল আপ হয়েই থাকবে। তারপরে এখানে এবারে আপনার বসবাস কতদিন করছেন সেটা আপনাকে এখানে বসাতে হবে, ফ্রম ডেট থেকে টু ডেট, মানে কত দিন থেকে কতদিন। এরপরে এখানে আপনি যদি জন্ম থেকেই বসবাস করেন তাহলে আপনি আপনার জন্মের এটা মাসটা এখানে সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার সালটা এখানে সিলেক্ট করে নেবেন, আপনার জন্মের সাল। তো এখানে আপনি যদি জন্মগ্রহণ করে থাকেন তো অবশ্যই এখানে জন্মের মাস আর সালটা দিয়ে দেবেন, ডেট দেওয়ার জায়গা নেই। এরপরে আপনি কতদিন বসবাস করছেন সেটা জানতে যাচ্ছি, তো এখন এখনের তারিখটাই দিয়ে দিবেন। এখন জুলাই চলছে, তাহলে জুলাই করে দেবেন আর এই বছরের সালটা দিয়ে দিবেন, তাহলে এরকমভাবে বসিয়ে দেবেন। এরপরে যদি আপনি জন্ম থেকে না বসবাস করেন তাহলে কত তা কতদিন বসবাস করছেন, কত তারিখ থেকে বা কোন মাস থেকে, সেইটা এখানে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তবে কিন্তু এই ঠিকানার সময়কাল আপনার অন্তত ছ মাসের বেশি অবশ্যই হতে হবে, নাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তারপরে এখানে পুলিশ স্টেশন, আপনার কোন পুলিশ স্টেশনের আন্ডারে পড়ছে, প্রথমে আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন, আপনার জেলা এখান থেকে সিলেক্ট করে নিয়ে তারপরে আপনার থানা যেটা হবে সমস্ত থানার এখানে অপশান পেয়ে যাবেন। তো আপনার যে থানাটা আন্ডারে আপনি পড়ছেন সেই থানা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে বলছে present address same as permanent address, যদি পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে এখানে জাস্ট খালি টিকমার্ক দিয়ে দিবেন, এই অপশানগুলো হাইড হয়ে যাবে, আর কিছু বসানোর দরকার থাকবে না। এরপর সমস্ত ডিটেলস ফিল আপ হয়ে থাকবে।
এখানে চলে আসবেন, এখানে please select the document for P C C. তো এখানে এখান থেকে একটা আপনাকে ডকুমেন্ট সিলেক্ট করতে হবে এবং সেই ডকুমেন্টটা কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। তো আপনি চাইলে এখানে আধার কার্ড যদি থাকে আপনি আধার কার্ড সিলেক্ট করে দেবেন। আলাদা আরও অপশান আছে, আপনি চাইলে PAN card, electricity electricity bill আর ওয়াটার বিল এগুলো দিতে পারেন, ভোটার আইডি কার্ডও দিতে পারেন। তো অবশ্যই সবার কাছে এখন আধার কার্ড আছে, তো অবশ্যই আধার কার্ডটাই আপনি সিলেক্ট করে দেবেন। এরপরে চুজ ফাইল থেকে আপনি ব্রাউজ করে আপনি আপনার আধার কার্ডের যে ফোল্ডারটা আছে সেইটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এটা অবশ্যই আপনি কিন্তু একদম জেরক্স কপিকে স্ক্যান করবেন না, আপনার অরিজিনালকে আপনি স্ক্যান করে এটাকে আপলোড করবেন, ডুপ্লিকেট জেরক্সকে আপনি দেবেন না একদম। এরপরে এখানে বলা হচ্ছে please select the purpose of P C C, কী কারণে আপনি নিতে চাইছেন। তো এখানে তিনটে অপশান দেওয়া রয়েছে, আপনি যদি এর মধ্যে যেটা হবে সেটা আপনি অন্যান্য কোনো কারণ হলে আদার্স সিলেক্ট করে দেবেন। এরপরে এখানে বলা হচ্ছে please select record verification for C C C. তো কোন কোন রেকর্ডের জন্য আপনি এখানে ক্রাইম রেকর্ড দিতে পারেন, ট্রাফিক রেকর্ড, এটাও দুটোই দুটোও দিতে পারেন বা একটাও দিতে পারেন। তো আমি এখানে দুটোই দিয়ে দিলাম, টিকমার্ক দিয়ে দিলাম। তারপরে সেভ অ্যান্ড প্রসিড এই অপশানে চলে যাবেন। তো তার আগে আমি ফর্মটা ফিল আপ করে নিই। তারপরে সেভ অ্যান্ড প্রসিড এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তো এখানে আপলোডেড হয়নি বলছে, তো অবশ্যই এখানে প্লাস এই সাইনের উপরে ক্লিক করে দেবেন। তো প্লাস সাইনের উপরে ক্লিক করলেই দেখতে পাবেন এখানে আধার কার্ড আপলোড হয়ে গেছে। তো আমি এখানে প্রথমে প্লাস সাইনের উপরে ক্লিক করিনি, যে কারণে আপলোডটা হয়েছিল না। তো এরপরে সেভ সেভ অ্যান্ড প্রসিড এই যে অপশানটা, এর অপশানে ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি সেভড অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশান নাম্বারটা দেওয়া রয়েছে, আপনি এটাকে একটা নোট করে নেবেন। তো আমি এটাকে কপি করে নিলাম। তারপরে আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট আপনাকে তিনশো টাকা পেমেন্ট করতে হয়। চলুন পেমেন্টটা করে দেখিয়ে দেবো, তার আগে আমি এটা পেস্ট করে রেখে দিই। পেমেন্ট করার জন্য পে নাও এই অপশানের উপরে চলে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন যাতে তারাও বিষয়টি জানতে পারে। তো এবারে দেখতে পাচ্ছেন এখানে তিনশো টাকা লেখাই রয়েছে, তিনশো টাকা police clearance certificate or total payable amount তিনশো টাকাই দেখাচ্ছে। এরপরে পে এই অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন make payment using S B I payment gateway, তারপর এটাতে ক্লিক করে ওকেতে ক্লিক করে দেবেন।
তারপরে এরকম অপশান চলে আসবে, বিভিন্ন ব্যাংকের অপশান। আপনি debit card, credit card, prepaid card, net banking, U P I, NEFT, S B I branch পেমেন্টে গিয়েও ব্রাঞ্চে গিয়েও আপনি পেমেন্ট করতে পারেন। তো কোনো প্রয়োজন নেই, আপনি ডাইরেক্ট ইউপিআই অপশানে ক্লিক করে এন্ট ইউপিআই আইডি এখানে এন্টার করেও করতে পারেন, এখানে ক্লিক করে এন্টার ইউপিআই আইডি দিয়ে করতে পারবেন, অথবা কিউআর কোড স্ক্যান করেও করতে পারবেন। তো আমি স্ক্যান করে করবো ইউপিআই কিউআর, তারপরে পে নাও এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে স্ক্যানার চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এই স্ক্যানারটাকে স্ক্যান করে আপনি মোবাইল থেকে পেমেন্টটা করে দেবেন, তিনশো টাকা পেমেন্টটা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সবার আগে আপনার কাছে সমস্ত ভিডিও চলে আসে। তো পেমেন্ট আমি করে দিয়েছি, তারপরে কিন্তু কিছু করবেন না, আপনারা একটু অপেক্ষা করবেন, এটা অটোমেটিক রিফ্রেশ হবে, এটা ব্যাকে চলে যাবে অটোমেটিক। ততক্ষণ আপনারা একটু অপেক্ষা করবেন। বন্ধুরা, এই যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটের ভ্যালিডিটি ছয় মাস থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক রিফ্রেশ হচ্ছে। তো এখানে পেমেন্ট এখানে দেখতে পাচ্ছেন successful, your payment is successful দেখাচ্ছে। এরপরে এখানে চাইলে এটাকে আপনি কপি করে রাখতে পারেন, অথবা এখানে রিটার্ন টু ওয়েবসাইট এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তাহলেই কী হবে, এটা ওয়েবসাইটে রিটার্ন চলে যাবে। তাহলে এটার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে পেমেন্ট সাকসেসফুল আবার একবার মেসেজ দিচ্ছে। তো এরপরে গো টু ড্যাশবোর্ড এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অল অ্যাপ্লিকেশান, এখানে এক নম্বর দেখাচ্ছে। তো আপনি একটা অ্যাপ্লিকেশান করেছেন সেই জন্য অ্যাপ্লিকেশান দেখাচ্ছে। তো এখানে মোর ইনফরমেশানে আপনি যাবেন, এখান থেকে আপনি অ্যাপ্লিকেশানটা চেক করেও দেখতে পারেন। এই যে ভিউ অ্যাপ্লিকেশানের উপরে ক্লিক করলেই অ্যাপ্লিকেশানটা এখান থেকে দেখতে পারেন, কি অ্যাপ্লিকেশান করেছেন সমস্ত ডিটেলস এখান থেকে দেখাবে। এটাকে ক্রস করে দেবেন। এরপরে এখানে আবার ড্যাশবোর্ডে চলে যাবেন। যখন এটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন এই যে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট ইস্যু, এইখানে আপনি দেখতে পাবেন এক নম্বর বলে দেখা থাকবে সার্টিফিকেট ইস্যু হয়ে গেলে। আর অ্যাপ্লিকেশন যদি রিজেক্ট হয়ে যায় এখানে রিজেক্ট আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনি সার্টিফিকেটটা ডাউনলোড করে নেবেন। তো তার জন্য কিন্তু আপনাকে আবার পরে দু চার দিন পরে আপনি আবার এই যেমনভাবে এটা ফোন নম্বরে ওটিপি দিয়ে লগ ইন করেছিলেন সেমভাবে লগ ইন করবেন। তারপরে দেখবেন এখানে আপনার সমস্ত ডিটেলসটা আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।